তো এখানে দেখেন আমি আপনাদেরকে একটু ডালের বুট করে করে দেখাবো। ধরেন আমরা অনেকেই বাসা বাড়িতে মশলা করে খাই, বারো মাসে আমরা মশলা নিজেরটা নিজে করে খাই। তো আমাদের জন্য ভালো গ্রাইন্ডার কি আছে? তাদের জন্য বলবো বিদেশ থেকে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। এখন দেশে টাকা থাকলে সবকিছু আছে। দামটা থাকবে আজকে হাতের নাগালে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিব। সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, নাম, ঠিকানা, মোবাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ঠিকানাটা দিয়ে দেবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো। বাসায় গিয়ে মাল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। শুধু আমাদেরকে অগ্রিম করে দিবেন পাঁচশো টাকা, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। এছাড়া কিন্তু এটা তো গ্রাইন্ডার পাচ্ছেনই, অ্যাক্সেসরিজ জিনিস কিছু দিয়ে দিয়েছে কোম্পানির তরফ থেকে প্রত্যেকটার সাথে। এখানে কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছি সেটা আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। এখানে ব্লেড পাবো, এই একটা ব্লেড। তারপর হচ্ছে কি আপনার যে অটো সার্কিট ব্রেকার কার্বন যেটা, এখানে ব্লেড রয়েছে আমাদের কাছে এক দুই তিন পাঁচ রকমের ব্লেড দেওয়া আছে। যখন যেটা নষ্ট হবে, যখন যেটা কাজ করবেন সেটা করতে পারবেন। এবং ক্লিন করার জন্য যেটা ব্রাশ, অনেক সময় ব্লেডের চিপা চাপার ময়লা থাকলে আপনি ব্রাশের মাধ্যমে এটা ক্লিন করে নিতে পারবেন। এছাড়া মশলাটা করার পর প্রত্যেকটার সাথে যেটাই নিবেন প্রত্যেকটার সাথে এরকম অ্যাক্সেসরিজ তো থাকবে, সাথে এরকম একটা করে চালনি থাকবে। কাজ করার পর পাউডার হওয়ার পর আপনি জিনিসটা সম্পূর্ণ চেলে নিলেন। প্রত্যেকটাতে যেরকম সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওভারলোড প্রোটেক্টর, মোটরের গ্যারান্টি দুই বছরের। দুই বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা সম্পূর্ণ রিপ্লেস পাবেন। তো আমরা এখানে আগে কাজটা করে দেখে দেখেন কত অল্প সময় দ্রুত কাজ হয়। এখানে আমি বুটের ডাল দিয়ে দিয়েছি, দেখেন এখানে সম্পূর্ণ আস্ত বুটের ডাল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা সম্পূর্ণ লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর এখানে আমাদের কিছু কাজ করতে হবে। কাজটা কি, এই যে এখানে কিন্তু আপনার সেফটি দেওয়া আছে, এটা আমরা দুইটা প্যাচ একটু ঘুরিয়ে এটা সম্পূর্ণ এটা এখানে আটকিয়ে দিব। আমি এখন বন্ধ করে দিয়েছি, কি হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই খুলে। এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম পুরো পাউডার হয়ে গেছে, তেলকম পাউডার হয়ে গেছে। তো এরকম যদি আপনার একটা গ্রাইন্ডার থাকে, সাধারণত আপনার বাসা আপনি নিজে ফ্রেশ মশলাটা করে খেতে পারতেছেন। আমি আপনাদেরকে একবার বলবো যে যারা হোটেলে বা ফাস্টফুডে বা রেস্টুরেন্টে বা বাসা বাড়িতে হেভি ডিউটি নিতে চাচ্ছেন তাদের বলবো এরকম একটা জিনিস কিনেন, বারবার না কিনে একবার একটা কিনেন, আপনার লাইফ পার হয়ে যাবে। পরবর্তী যে জেনারেশন থাকবে তারাও এই গ্রাইন্ডারটা ইউজ করতে পারবে। দুই বছর মোটরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দুই বছরের মধ্যে মোটর জ্বলে গেলে পুড়ে গেলে সম্পূর্ণ রিপ্লেস আমরা করে দিব। পরবর্তী যেটা পাঁচ বছর সেটা ফ্রি অফ কস্টে আমরা সার্ভিস করে দিব। আর এইখানে আমরা যেটা সাইজগুলো রেখেছি দেখেন, এটা হচ্ছে কি আপনার আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রামটা কিন্তু ব্যতিক্রম ডিজাইন। আড়াইশো গ্রামগুলো হচ্ছে কি, এখানে আপনি মুভ করতে পারবেন, ভিতরে মশলা বেশি হয়ে গেলে আপনি একটু মুভমেন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। আর এইগুলি পাঁচশো গ্রামগুলো কিন্তু একই স্টাইল, শুধু তিনশো গ্রামটাই হচ্ছে লোক এই স্টাইলের হয় এটা। তো আড়াইশো গ্রাম যেটা, এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফারের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে গিয়ে আপনার আড়াইশো গ্রামে যেটা, আড়াইশো গ্রামটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তিনশো গ্রাম যেটা নেবেন এটার প্রাইস থাকবে একদম ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা। তিনশো গ্রামটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তারপর যারা একটু বড় সাইজ নেবেন, এটা হচ্ছে পাঁচশো গ্রাম। এই যে পাঁচশো গ্রামটা একটু স্পেসটা দেখিয়ে দিই, একবার দেখাই দিলে কি আপনাদের সুবিধা হয় যে ভাই আমাকে ভিডিও কলের মাধ্যমে আবার একটু দেখান, এই যন্ত্রণা না যায় আমি আপনাদেরকে একটু বারবার একটু কষ্ট করে দেখাই দিই, ভিডিওটা একটু বড় হচ্ছে অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচশো গ্রাম। এটা কেউ যদি নিতে চান পাঁচশো গ্রামটা তারা নিতে পারবেন, এটার প্রাইস থাকবে একদম নয় হাজার টাকা। পাঁচশো গ্রামটার প্রাইস থাকবে একদম নয় হাজার টাকা। এক কেজি সাইজের এক কেজিটার প্রাইস থাকবে হচ্ছিল কি আপনার নয় হাজার পাঁচশো টাকা। এক কেজিটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছিল কি আপনার দুই কেজি যেটা, দুই কেজি যেটা, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দুই কেজিটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।